To Tulip Siddiq to close the case for the proposition.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক লন্ডনে লেবার পার্টি থেকে সংসদে নির্বাচিত হয়েছেন, এটা তো সবাই জানেন। তবে নতুন খবর হচ্ছে, ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলোতে উঠে এসেছে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তার আয় নিয়ে। আজকে এমনই সংবাদ প্রকাশ করেছে বিবিসি। ব্রিটিশ পার্লামেন্টের স্ট্যান্ডার্ড নজরদারি কমিশনার নতুন সরকারের ইকোনমিক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। ব্রিটিশ গণমাধ্যমের খবর অনুযায়ী লন্ডনের একটি ফ্ল্যাট থেকে ভাড়া করা আয় হিসেবে নথিভুক্ত না করার কারণে ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্যের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ব্রিটিশ সংসদ হাউস অফ কমন্সের স্ট্যান্ডার্ড কমিশনারের ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে, উত্তর লন্ডনের হ্যাম্পস্টেড ও হাইগেট আসনের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তিরিশ জুলাই তদন্ত খোলা হয়। হাউস অফ কমন্সের কোড অফ কন্ডাক্ট এর ক্যাটাগরি তিন, যুক্তরাজ্যের কোনো সূত্র থেকে উপহার, আয় বা আপ্যায়ন গ্রহণ করা এবং ক্যাটাগরি ছয়, ভূমি ও সম্পদের অধীনে সময় অনুযায়ী তথ্য রেজিস্টার না করার জন্য তদন্ত হচ্ছে বলে ওয়েবসাইটে উল্লেখ করা হয়। ব্রিটিশ সংসদের স্ট্যান্ডার্ড কমিশনারের দায়িত্ব হচ্ছে সংসদের সদস্যদের আচরণের উপর নজরদারি করা, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের আর্থিক স্বার্থ রেজিস্টার করা। এর মাধ্যমে কোন কোন ক্ষেত্রে তাদের আর্থিক স্বার্থ জড়িত আছে তা প্রকাশ করতে হয়। বিবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়, মিস সিদ্দিক হচ্ছেন নবনির্বাচিত সংসদের প্রথম সদস্য যাকে স্ট্যান্ডার্ড কমিশনারের তদন্তের আওতায় আনা হলো। লেবার পার্টির একজন মুখপাত্র জানান, টিউলিপ এ বিষয়ে স্ট্যান্ডার্ড কমিশনারের সাথে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। টিউলিপ সিদ্দিক তিনি দুই হাজার পনেরো সাল থেকে টানা চারবারের সংসদে নির্বাচিত হয়েছেন।